বন্ধুরা, আজকে আরেকটা লিচুর চারা লাগাবো। দেখতেই পাচ্ছেন, এটা আজকে এনেছি। এটা হচ্ছে মজফ্ফরপুরের লিচু। এখন বললো তো তাই নার্সারি থেকে আনলাম। এখন আদৌ সঠিক চারাটা দিয়েছে কিনা সেটা বুঝবো, ওটা ফল না ধরলে বুঝবো না, তথাপি বিশ্বাস করে আনতে হয়। তো এটা আজকে আমি লাগাচ্ছি। দেখুন, সুতো দিয়ে এবং বন বা খ্যার দিয়ে মাটিটা পেঁচানো আছে ভালো করে। তো এটা খুলে দিলাম এবং বনটাও খুলে দিচ্ছি। এই এই শিকড় আছে ভালোই মনে হচ্ছে। এখন লাগাবো। মাটিটা আমি আগেই তৈরি করে রেখেছি, টবের মাটিটা। এই টবের মাটিটা এটা আগেই আমি তৈরি করে রেখেছি। তার মধ্যে দিয়েছি কম্পোস্ট, তারপর এই কম্পোস্ট আমি নিজেই তৈরি করি। এটা পাতা পচিয়ে এবং সবজি খোসা আর যা যা আবর্জনা আছে সব একটা জায়গাতে পচিয়ে তার সঙ্গে কাঁচা গোবর দিয়ে জল ছিটিয়ে, মাঝে মাঝে জল ছিটিয়ে তারপর এই জিনিসটা করতে হয়। আমার একটা আলাদা কম্পোস্ট পাইল আছে, এটা আমি আপনাদের দেখাবো কেমন করে আমি তৈরি করেছি আরেকটা ভিডিওতে। তো এখন আমি দেখাচ্ছি এই মজফ্ফরপুর লিচুর চারাটা আমি টবে লাগাচ্ছি। দেখুন, একটু গভীর করে নিই। হুম, লাগিয়ে দিচ্ছি মাঝামাঝি বরাবর। একটু চাপ দিয়ে লাগাতে হবে। তো টবের মধ্যে একটু পিঁপড়ে ধরেছে দেখছি, তো ওটার ওষুধ দিতে হবে। এটার ওষুধ আছে, দিয়ে দেবো, ওই পিঁপড়ে সব চলে যাবে। এখন এটাকে জল দিতে হবে। জল দিয়ে ভালো করে এটাকে ভিজিয়ে দিতে হবে।
বাস হয়ে গেল। তো এই হলো দুটো চারা গাছ আজকে লাগালাম, লিচুর চারা, একটা মজফ্ফরপুর আর একটা হচ্ছে মুম্বাই। এখন দেখা যাক গাছগুলো আগে বাঁচুক, তারপরে দেখবো কীরকম ফল দেয়। তো আজ তাহলে এই পর্যন্তই। আবার গাছটা যখন বাড়বে তখন আবার আপনাদের সাথে পরিচয় করে দেবো। বাই।